কোটেক্সের ওটিসি ইউজারদের জন্য সুখবর, সুখবর, সুখবর। আপনাদের যারা ওটিসিতে ট্রেড প্লেস করেন এবং প্রচুর পরিমাণে লস করতেছেন, কারণ জানেন যে ওটিসি মার্কেট একটা অ্যালগোরিদমে চলে এবং ব্রোকারদের হাতে থাকে এবং তারা প্রচুর পরিমাণে লস করায়। তারপর আপনাদের জন্য আমি আশার আলো নিয়ে আসলাম। তো এইখানে অলমোস্ট দেখেন, আমি এখান থেকে আপওয়ারের জন্য একটা ট্রেড প্লেস করব। দেখি আমি একটু সিচুয়েশন বুঝে তারপর ট্রেডটা প্লেস করব। দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, ওটিসি মার্কেটটা অন কাইন্ডস অফ একটা ব্রোকারদের মার্কেট, কম্পিউটারাইজ দ্বারা নিয়ন্ত্রিত। এখন তারপরও এখানে অনেকেই অনেক লস করেন। তো তাদের জন্য আমি এই মার্কেটটাকে চুজ করেছি, যে মার্কেটটার নাম হচ্ছে জিবিপি ইউএসডি। তো দেখেন, এখান থেকে আমি আপওয়ারের জন্য ট্রেডটা প্লেস করছি। এখন এই জিবিপি ইউএসডি মার্কেটটা হচ্ছে one kinds of O T C market এবং অনেকটাই রিয়েল মার্কেটের মতো চলে, এবং এখানে লসের সংখ্যা অনেক কম, প্রফিটও হয় এবং ড্র হয়। এগুলোর মিশ্রণে এই মার্কেটটা মূলত আপনারা ট্রেড প্লেস করতে পারবেন। এক্ষেত্রে কি হবে, আপনাদের লস অনেকটাই কম হবে, প্রফিটও করতে পারবেন সুন্দরভাবে, মার্কেট ম্যানিপুলেশন হবে খুবই কম। That's why এই মার্কেটটা আমি মনে করি যারা ওটিসিতে ট্রেড প্লেস করেন তারা অবশ্যই অবশ্যই শুধু এই মার্কেটটাতে ট্রেড প্লেস করা ট্রাই করেন। এতে করে আপনাদের ব্যালেন্স নিরাপদ থাকবে, আপনারা ভালোভাবে প্রফিটও করতে পারবেন। তারপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে এই যে যে জিবিপি ইউএসডি মার্কেটটা, এই মার্কেটটা হচ্ছে শনিবার এবং রবিবার সারাদিন খোলা থাকে। যখনই পার্সেন্টেজ বেশি দেখবেন তখনই ট্রেড প্লেস করবেন। আরেকটি হচ্ছে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এই মার্কেটটা খোলা থাকে সকাল এগারোটা সাড়ে এগারোটা মধ্যে এবং বারোটার মধ্যে মার্কেটটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ সকাল সকাল আপনারা এখানে ট্রেডটা প্লেস করে ফেলতে পারবেন সোমবার থেকে নিয়ে শুক্রবার পর্যন্ত। আর বাকি শনিবার রবিবার হচ্ছে সারাদিন মার্কেট খোলা।